Bardhaman জেলা পুলিশের পক্ষ থেকে সমস্ত নাগরিকবৃন্দকে জানানো যাইতেছে যে ঘর ভাড়া বা বাড়ি ভাড়া দিতে হলে বা দেওয়া থাকলে টেনেন্ট ফর্ম পূরণ করিয়া bardhaman থানায় জমা দিতে হইবে, অন্যথায় আইনের আওতায় থাকিবেন।
এলাকায় সন্দেহজনক গতিবিধির খবর দ্রুততার সাথে লোকাল থানায় জানানোর আবেদন নিয়ে এবং বহিরাগতদের ঘরভাড়া দিলে বাড়ির মালিককে কি কি করতে হবে তা জানিয়ে মাইকিং পূর্ব bardhaman জেলা পুলিশের। একই সাথে বাড়ি বাড়ি গিয়ে সচেতনও করা হয় ও ভাড়াটিয়াদের জন্য নির্দিষ্ট ফর্ম বিলি করা হয় পুলিশের পক্ষ থেকে। জ্বলন্ত Bangladesh ইস্যুতে রাজ্য জুড়ে অনুপ্রবেশের আশঙ্কা এবং তারই সঙ্গে জঙ্গিদের গোপন কার্যকলাপ। ইতিমধ্যেই জঙ্গি সন্দেহে রাজ্যের একাধিক জেলা থেকে ধরাও পড়েছেন বেশ কয়েকজন, যাদের অনেকেই আনসারুল্লাহ বাংলা টিমের সক্রিয় সদস্য বলে দাবি রাজ্য এসটিএফ এ। এই পরিপ্রেক্ষিতে জেলা জুড়ে সাধারণ মানুষকে সচেতন করতে মাইকিং ও ভাড়াটিয়াদের নথি সংগ্রহের নামল পূর্ব bardhaman জেলা police. বৃহস্পতিবার bardhaman থানার ডাঙ্গাপাড়া, বিজয়রাম ও মালিরবাগান এলাকায় মাইকিং ও একই সাথে বাড়ি বাড়ি গিয়ে বাসিন্দাদের সচেতন করল bardhaman থানার police. বাড়ি ভাড়ার ক্ষেত্রে জেলা পুলিশের তরফ থেকে দেওয়ার নির্দিষ্ট profile of tenant form fill আপের আবেদনও করা হয়েছে।
আজকে আমরা যখন জানলাম, শুনছি যে bardhaman সদর থানার পক্ষ থেকে একটা মাইকিং করা হচ্ছে যে এলাকায় যারা ভাড়াটিয়া আছে বা যারা ভাড়া দিচ্ছে তাদের একটা ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এবার আমরা চাইছি যে হ্যাঁ, এটা খুবই ভালো কাজ, এটা যাতে সারা বছরই হয়। কেননা এই খাগড়াগড়ে একটা কাণ্ড ঘটেছিল, আমরা দেখেছিলাম টিভির পর্দায় আপনার মারফত দেখেছিলাম আমরা। এবং Bangladesh থেকে যেভাবে যা ঝামেলা চলছে, Bangladesh থেকে অনুপ্রবেশকারী আসছে এখানে, এটা যাতে না হয়, যাতে আমরাও সচেতন আছি, আমরাও সহযোগিতা করছি প্রশাসনের তরফ থেকে যে মাইকিং করা হচ্ছে, তারা যদি আরও মাইকিং করা করে বা যদি ব্যবস্থা আরও নেয় ভালো করে, তাহলে আমাদের মনে হয় যেন আমরাও নিরাপদ থাকবো এবং আমরাও সুস্থ থাকবো, এটা আমরা আশা করছি। আমরা সাধুবাদ জানাচ্ছি bardhaman সদর থানাকে। সারা বছর করলে তো খুবই সুবিধা হয়, খুবই ভালো হয় না, সেই জন্যই মাইকিং করছে। আমরাও এলাকাগতভাবে আমরাও প্রচার রাখছি যাতে যারা ভাড়া আছে তাদেরকে আমরা অনুরোধ করব যে তারা যারা বাইরে থেকে এসছে তাদের ভোটার আইডি কার্ড বা আধার কার্ড জমাগুলো দিতে, এটা আমরা চেষ্টা করব। অবশ্যই দরকার, কেননা Bangladesh যা ঝামেলা চলছে, মানে যেভাবে অনুপ্রবেশকারী, মানে ওরা এখান থেকে এসে জঙ্গি কার্যকলাপ করছে, এটা রোখার জন্যে যদি আমরা যদি সচেতন না হয় তাহলে কিন্তু এটা কিন্তু আরও অনেক বাড়াবাড়ি হতে পারে। সেই জন্যই আমরা সচেতন হব আর সবাইকে আমরা সচেতন করার জন্য অনুরোধ করব।